রহমান রাহিম। সরকারি আজিজুল হক কলেজ কর্তৃক আজকের আন্তর্জাতিক মাতৃভাষার এ পর্যায়ে আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বগুড়া পৌরসভার সাবেক সফল পৌর মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সরকারি আজিজুল হক কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন উপাধ্যক্ষ মহোদয়, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলার সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ভাই। মঞ্চে উপস্থিত রয়েছেন সরকারি আজিজুল হক কলেজের ছাত্রদলের আহ্বায়ক রজিবুল ইসলাম শাকিল, সদস্য সচিব রাফিউল আলামিন সহ আমার সামনে উপস্থিত অত্র কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং কলেজের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজ শাখার পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই দিবসটির জন্য আমাদের বাংলাদেশের তৎকালীন ছাত্র সমাজের নেতৃবৃন্দ উল্লেখযোগ্য সালাম বরকত, জব্বার শফিউর সহ এই মায়ের ভাষায় কথা বলার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি একুশের চেতনা মানে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রাম, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এখনও কাজ করে যাচ্ছেন। এবং আমার সামনে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে জানাবো, এই একুশে চেতনা এবং 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদেরকে শিখিয়েছে মাথা নত করা নয়, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা। আমরা ভবিষ্যতে এই দেশকে রক্ষা করার জন্য, এই জাতিকে রক্ষা করার জন্য, এই ভাষাকে রক্ষা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে বাংলাদেশের যে কোনো বিপদ আপদে বাংলাদেশের সকল শিক্ষার্থীদের অনুরোধ জানাবো বাংলাদেশের পাশে থাকার জন্য।
এবং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভার এখানে শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসীন নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়া, মরহুমা বেগম খালেদা জিয়ার অমর হক এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং তারেক রহমান এবং তার সরকারের জন্য এবং বিএনপির জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য দোয়া চেয়ে আমি শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।